আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দশ মাস পরে আবার শাবান মাসে গিয়ে করতেন। আয়েশা রাদিয়াল্লাহু কোন মাসে করতেন? পরবর্তী শাবান মাসে করতেন। কোন সাহসে তিনি বললেন এই কথা? বুবু, হাইজেরটা আগে করো তারপরে শাওয়াল করো, ভুল হিসাব। শাওয়ালেরটাই করতে হবে। হ্যাঁ, হাইজেরটা করে নিতে পারে, শাওয়ালেরটাও করতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু শাওয়ালেরটা রেখে দিয়ে হাইজেরটা আগে করতে হবে, এই হিসাব ভুল হিসাব। সারা জীবন করার সুযোগ আছে হাইজেরটা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন পরবর্তী শাবান মাসে। সব সময় প্রস্তুত থাকতেন স্বামী সেবায়। কখন তিনি আমাকে প্রয়োজন মনে করেন তখন আমি প্রস্তুত থাকব। আমি বলতে রাজি নই যে আমি নফল সিয়াম আছি, আমি এই কথা বলতে রাজি নই। নিয়মিত নফল সিয়াম। আমি জানি না শাবান চলছে, আজকে তিন পার হলো, এক তারিখ থেকে সিয়াম আছেন কিনা, থাকা উচিত। যদি না থেকে থাকেন আগামীকাল থেকে শুরু করবেন। পনেরোই শাবান পর্যন্ত সিয়াম থাকতে হবে। কেন? বৃহস্পতিবার সোমবার সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মন চায় আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখুক। এই নাও, বৃহস্পতিবার সোমবার সিয়াম থেকেছি, রিপোর্ট নাও। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। জানা ছিল না তার কোন দিন, তাই তিনি বেশি বেশি সিয়াম পালন করতেন। ওয়ানা উহিব্বু আইরফা আমালি ওয়া আনা সাইম। বাৎসরিক রিপোর্ট পেশ করা হোক আল্লাহর কাছে, তখন আল্লাহ দেখুক আমি সিয়াম আছি। এই নাও, নাও বাৎসরিক রিপোর্ট নাও, সিয়াম অবস্থায় নাও। আল্লাহ রাসূল শাবান মাসে বেশি সিয়াম থাকতেন সিয়াম অবস্থায় রিপোর্ট দেওয়ার জন্য। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন সিয়াম অবস্থায় সাপ্তাহিক রিপোর্ট দেওয়ার জন্য। মহরমের সিয়াম থাকবেন দুই দিন, আরাফার সিয়াম থাকবেন থাকবেন একদিন, শাওয়ালের সিয়াম থাকবেন ছয় দিন। বুবু বলেছে, বুবু হাইজের রোজা ছুটে গেছে যেগুলো রমজান মাসে, সেগুলো আগে করিও বুবু, তারপরে শাওয়ালের ছয়টা করিও বুবু। কেন? শাওয়ালেরটা নফল বুবু, আর হাইজেরটা ফরজ। আল্লাহর নবী বলছেন রমজান মাসে হায়েজের কারণে যে রোজা ছুটে গেছে সে করবে, মরা পর্যন্ত করবে, যেদিন পারবে সেদিন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দশ মাস পরে আবার শাবান মাসে গিয়ে করতেন। আয়েশা রাদিয়াল্লাহু কোন মাসে করতেন? পরবর্তী শাবান মাসে করতেন। কোন সাহসে তিনি বললেন এই কথা? বুবু হাইজেরটা আগে করো তারপরে শাওয়াল করো, ভুল হিসাব। শাওয়ালেরটাই করতে হবে। হ্যাঁ, হাইজেরটা করে নিতে পারে, শাওয়ালেরটাও করতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু শাওয়ালেরটা রেখে দিয়ে হাইজেরটা আগে করতে হবে, এই হিসাব ভুল হিসাব। সারা জীবন করার সুযোগ আছে হাইজেরটা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন পরবর্তী শাবান মাসে। সব সময় প্রস্তুত থাকতেন স্বামী সেবাই, কখন তিনি আমাকে প্রয়োজন মনে করেন তখন আমি প্রস্তুত থাকব। আমি বলতে রাজি নই যে আমি নফল সিয়াম আছি, আমি এই কথা বলতে রাজি নই, এই জন্য আমি প্রস্তুত থাকতাম। তো আমি হাইজের রোজা কোন সময় করতাম? দেখি শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করেন, ওই ফাঁকে আমি করে নিতাম। দশ মাস পরে গিয়ে শরীয়ত উল্টা ভাবে দেখানোর চেষ্টা করিয়েন না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, সম্মানিত দিনী ভাই বোন, আপনি আমার দিনী বোন। এদিকে দেখেন আল্লাহ বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। আরে জান্নাত তো ওদের। কাদের জান্নাত? এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে, তার জন্য জান্নাত। কাদের জন্য জান্নাত? দুই, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে দমাতে পারে যে। কে গালি দিল? অমুক। আচ্ছা থামো, তাড়াহুড়া করো না, ধৈর্য ধারণ করো, দেখি কেন গালি দিল। রাগকে থামাতে পারে যে, জান্নাত তার। তিন, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করতে পারে যে, ছাড়, শুধু ছাড়, শুধু ছাড়। বউকে গালি দিয়ে কি হবে? বউকে মেরে কি হবে? তিন চার লাঠি দিয়েছে, তখন বউ বলছে তোর বাড়িতে থাকবো না, তোর বাড়িতে থাকবো না, তুই আমাকে তালাক দিয়ে দে, এখনই তালাক দিয়ে দে। তোর বলছে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে গালি দিয়ে বলছে তোকে তালাক দিন, তুই যা, যা, তুই যা, তোকে এক তালাক, হাজার তালাক, হাজার তালাক, যা। তো এখন তালাক দিয়ে দিয়েছে, তো শয়তান এখন চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। ছেলে আছে তিনটে, যে তিনটে যে ছেলে আছে, শয়তান কিন্তু চলে গেছে, তালাক দেওয়া হয়ে গেছে, তখন শয়তান চলে গেছে। ও তো ইন্না লিল্লাহি, কি করা যাবে? তো শহরের এক ইমামকে জিজ্ঞাসা করেছে যে ভাই ঘটনা এই, এক রাতের জন্য বিবাহ দিতে হবে বউকে, এক রাতের জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই কি কথা? কথা এটাই। তবে দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে জিজ্ঞাসা করে দেখেন কি ঘটনা। ভাইজান রাগ করে তিন তালাক দিয়েছি বউকে, তবু এক তালাক হয়েছে, কোনো সমস্যা নেই, সংসার করেন। দুটা লাঠি মারিয়েন, তালাক মুখটা ব্যবহার করিয়েন না। মোলাই তুলে খেলে যেমন কিছুই থাকে না শেষ, তালাক দিলে তেমন শেষ। একটু বুঝতে দেন, বাপ মাকে বুঝতে দেন, গ্রামের লোককে বুঝতে দেন। তালাক শব্দ ব্যবহার করিয়েন না, শয়তান করিয়ে নেই। আর ওই বোকা মহিলাও বুঝে না। আপনি আমার দিনই বোন, আপনাকে আমি নিন্দা করে বলিনি, আপনি কষ্ট নিয়েন না। আপনি কোনো সময় অভিমানই করবেন না। অভিমান কি জিনিস? অভিমানই করবেন না। অভিমান কি জিনিস? আব্দুর রাজ্জাক সাহেব, অভিমান কি জিনিস? একটা রমজানে তুমি আমাকে একটা দামি শাড়ি দিলে না, এ হলো অভিমান। অভিমান কি জিনিস? তুমি নিয়মিত ঢাকা যাও, দিনাজপুর স্বপ্নপুরী যাও, একবার আমাকে নিয়ে যাও না, এ হলো অভিমান। যখন দু চারটা হবে না অভিমান পূর্ণ, তখন শয়তান আপনার বউকে বলবে, উপস্থিত দিনী বোন আপনাকে বলবে, শয়তান বলবে বল বল তোর স্বামী কিছুই দেয় না, বল তোর স্বামী কিছুই দেয় না। তখন বলে তোমার সংসার আমি কোনোদিন কিছু পাইনি, কোনোদিন তুমি আমার কথা শোনো না। হ্যাঁ শুনি না মানে শোনো না তো, তোমার সংসার করবো না, হ্যাঁ করবি না, যা যা যা। এখন শয়তান একে বলছে যে বল বল বল, বলছে যা, বল, বলছে যা। তখন বলছে তুই আমাকে যা বলছিস না তালাক দিয়ে দে না। শয়তান এখন ওর কাছে গিয়ে বলছে তালাক দিয়ে দে না। তখন নিরুপায় হয়ে বলছে তাকে তালাক দিলাম যা। এবার সব শয়তানের মুখ খুলবেন না, মুখখান খারাপ করবেন না। এবার উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার কাছে সদাচরণে আসি, আপনি দেখবেন তার আগের বাক্যটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী একজন। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, চোখ ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা বোঝা যায়। ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বোঝা যায়। আমি বিপদে পড়েছি, ও আমার প্রতিবেশী, আমার ব্যথা ও বুঝবে, আমার মতো করেই বুঝতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, কোনো সমস্যা? অ্যাম্বুলেন্স ডাকবো? কোনো সমস্যা? টাকা পয়সা লাগবে? কোনো প্রয়োজন আছে? এইভাবে পাশে দাঁড়াতে হবে, তার নাম সদাচরণ। বুঝাতে পারিনি কথা মনে হয়। কেন আপনি বললেন যে মর, আরো মর, ঠিক হয়েছে, উচিত হয়েছে, কেন আপনি বললেন? মুমিন কাকে বলে? মুমিন কাকে বলে? আমি কি রূপক কথা বলছি? সারা পৃথিবীর মানুষ একটাই। হাদিস তো বুখারী মুসলিম, আপনি কি দিয়ে বিচার করবেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, লালন পালন কি জিনিস? এক, আল্লামাহুন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদাবাহুন্না, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, মেয়ের সাথে সদাচরণ করলো, খাস্টা মাস্টা করলো না। ফাকুন্না লাহু ইয়াউমাল কিয়ামা সিদরান মিনান নার হিজাবান মিনান নার, তাহলে বিচার মাঠে এ মেয়ে তিনটি বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখতে পাচ্ছেন কি না? এসেছেন চলে গেছেন মন খারাপ করে।
আমি আপনার দিনী ভাই, আমার উপরে মন খারাপ করে কোনো লাভ নেই। আমি যেটা বলছি সেটাই গ্রহণ করতে হবে, এ কথাই ঠিক। তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে, এক বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল, তিন ভালো চাল চলন করলো, তাহলে মেয়ে তিনটি বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে। ওইদিকে জাহান্নাম, এদিকে পিতা, মেয়েরা মাঝে, মেয়েরা বলবে আমার আব্বাকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এই তো অবাক নীতি। একটা মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি ভাই, একটা গাভী কিন। তার একটা মেয়ে হয়েছে তো কি করবি ভাই, তাহলে একটা গাভী কিনে একটা ডিপিএস স্কুল। তার একটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে খালা ফুপুরা বউ তালাক দিয়ে দে। অবাক চরিত্র, অবাক গতি। আল্লাহর নবী বলছেন তিনটা যদি মেয়ে কেউ লালন পালন করে তাহলে মেয়েরা এই বেঁকে বসবে বিচার মাঠে, আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। আমি এই কথা বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এক বিদ্যা, সবাই বুঝলো বিদ্যা কাকে বলে। দুই শিষ্টাচার শিখিয়ে দিল, তিন সাজগোজ পরিপাটি, চার পাহারাদার। আচ্ছা খালেদা, তুমি তো দশম শ্রেণীতে পড়ো তাই না? তো ভুরু তুলে তো চিকন করে রেখেছো, তোমার মা কিছু বলে? তোমার তো নখ বড় বড় আছে, নেইল পালিশ আছে নখে, তোমার মা কিছু বলে? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ রাখা, নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ রাখা। তো তোমার মা কি কিছু বলে? আমার মা তো আরো বলে, আরো বলে, নেইল পালিশ দে, ঝকঝকে করে রাখ। তো তোমার মাকে তুমি খালা বলে ডাকিও, তোমার মা নয় এটা, ওটা তোমার সৎ মা, এটা তোমার সৎ মা। আমি নিশ্চিত জানি এটা তোমার মা, কিন্তু তোমার মা আসলে মা নয়, এ সৎ মা এ জাতিকে কবর দিয়েছে, পরিবারকে কবর দিয়েছে। শিষ্টাচার কি জিনিস সম্মানিত দিনী ভাই বোন? শিষ্টাচার।